আজকে প্যারাসিনথেসিস শিখবো। অ্যাসাইটিস ফ্লুইড যেটা, সেটা হচ্ছে কীভাবে বের করে সেটা শিখবো। তো আমাদের এই পেশেন্টের ইন্ডিকেশন হচ্ছে তার সিএ স্টমাক আছে, কার্সিনোমা, এর জন্য তার পেটের মধ্যে পানি জমছে, যেটাকে আমরা বলি হচ্ছে অ্যাসাইটিস। এখন আমরা পানিটা বের করব। তো এই পানিটা বের করার আগে প্রথমে আমরা যে সাইডে পানিটা বের করব সেখানে আমরা হচ্ছে সুন্দরভাবে ওয়াশ দিয়ে নেবো। আমরা এখানে ভায়োডিন ইউজ করতে পারি, হেক্সাসল ইউজ করতে পারি। আমরা সুন্দরভাবে জায়গাটা ওয়াশ করে নেবো। জায়গাটা ওয়াশ করার পরে আমরা সাধারণত লেফট লোয়ার কোয়াড্রেন্ট যেটা, অর্থাৎ আমাদের নাভির নিচের যে অংশটা, সেখানে আমরা সাধারণত সাইট হিসেবে সিলেক্ট করে থাকি। দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের লেফট লোয়ার কোয়াড্রেন্ট, সাধারণত আমরা এই সাইডে করে থাকি। এই যে অ্যান্টেরিয়র সুপিরিয়র আলিয়াক স্পাইন যেটা, এখান থেকে আমরা হচ্ছে আমলিকাসের মাঝখানে এখানে করতে পারি, অথবা এবং আমরা লেফটে যাব, এই সাইডেও করতে পারি। এই পেশেন্টের মোটামুটি হিউজ অ্যাসাইটিস আছে। আমরা যদি দেখিয়ে দেখেন, এই যে হুম সবগুলো কিন্তু তার পজিটিভ, অর্থাৎ তার অ্যাসাইটিস আছে। ঠিক আছে, আমরা এখন প্রসিডিউরে যাব। এই যে আমাদের মোটামুটি হচ্ছে আমরা অ্যাসপিরেশন করলাম, আমাদের এখন হচ্ছে এই যে ফ্লুইড আসা শুরু করে দিছে, অর্থাৎ আমাদের অ্যাসাইটিক ফ্লুইড যেটা ছিল এটা আসা শুরু করে দিছে। ঠিক আছে, নিচে ধর, নিচে ধর, এখানে ফ্লুইড, এই যে ফ্লুইড চলে আসা শুরু করছে, স্ট্র কালারের এখানে অ্যাসাইটিক ফ্লুইডটা চলে আসতেছে। এটা এক লিটার বের হওয়ার পরে দাগ দিয়ে।